হ্যালো প্রিয় ভর্তিযোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে মূলত আমরা কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাইবার কিছু বাস্তব অভিজ্ঞতা নিয়ে এবং ভাইভাতে কি ধরনের প্রশ্ন করা হয় এবং ভাইভাতে আদৌ জটিল কোনো প্রশ্ন করা হয় কিনা এবং ভাইভাতে যদি কেউ ফেল করে বা পাস ফেলের কোনো অপশন আছে কিনা কিংবা ভাইভা থেকে কাউকে বাদ দেওয়া হয় কিনা, এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। আর আমার সঙ্গে আছে আমার অনেক স্নেহের ছোট ভাই, আমার বিভাগেরই গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের আমার ছোট ভাই আল জাবের। আল জাবের, কেমন আছো?
আ- আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি, আমি ভালো আছি। আসলে আমরা মূলত যে বিষয় নিয়ে একটু কথা বলবো সেটা হচ্ছে যে অনেক ছোট ভাই বোন যারা ভর্তি পরীক্ষা দিয়েছে এবং সাবজেক্ট আজকে পেয়েছে, অনেকে মনে করে যে আসলে ভাইভাতে মানে বিশাল বিশাল প্রশ্ন করা হয় এবং ভাইভাতে যদি কেউ ফেল করে তাকে আর সাবজেক্ট দেওয়া হবে না, মানে ইত্যাদি ইত্যাদি। এখন আমি জানতে চাচ্ছি যে তোমার যে ভাইভা লাইফ, মানে তুমি যে ভাইভা দিতে এসেছিলা, সেখানকার মানে ভাইভা বোর্ডের অভিজ্ঞতাটা কি একটু যদি শেয়ার করো।
আ আমি প্রথমেই আ ছোট ভাই-বোনদের একটি বিষয়ে আশ্বস্ত করতে চাই। ভাইভাতে কোনো জটিল প্রশ্ন করা হয় না। আর ভাইভাতে শুধুমাত্র তোমার নাম, আ জেলা কোথায়, বাবা-মা কি করেন, আ তোমার পরীক্ষা কেমন হয়েছে, এই খুবই সাধারণ কিছু ছোট প্রশ্ন করা হয়। আর তোমাদের যারা অলরেডি সাবজেক্ট পেয়েছো, তারা ধরেই নিতে পারো তোমরা আ ভর্তি হয়েছো। তোমরা শুধুমাত্র ভাইভাটা ফেস করবা। তারপরে ভর্তি কার্যক্রম শেষে আশা করি তোমরা রাবিতে পরিপূর্ণভাবে আহ, ক্লাস ক্লাস কার্যক্রম শুরু করতে পারবে।
আচ্ছা, এখানে আর একটা বিষয় অনেকে মানে জানতে চেয়েছে আমার কাছে যে ভাইয়া ভাইভার ক্ষেত্রে যে ড্রেস কোড, এখানে আমি আসলে কি ড্রেস পরে আসবো? অনেকে বলতেছে ভাই কোটটাই পরতে হয় কিনা, তারপর অনেকে বলছে শাড়ি পরে আসবো কিনা, আহ মানে অনেকে অনেক ধরনের প্রশ্ন করছে। অ্যাকচুয়ালি ভাইভার জন্য মানে নির্দিষ্ট কোনো আহ পোশাকের কোড মানা হয় কিনা,
আহ, আমার অভিজ্ঞতায় আমি দেখেছি ভাইভাতে যেই কোট ব্লেজার বা নির্দিষ্ট কোনো পোশাক নেই। আহ, তুমি খুবই ফর্মাল ভাবে যেই আহ, খুব
অর্থাৎ নিজেকে শালীনভাবে উপস্থাপন করলেই হয়, ঠিক আছে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি এটাই বলতে চাচ্ছি। তোমার নিজের মতো করে আহ, সুন্দর দেখে পোশাক পরে আসলেই হবে, নির্দিষ্ট কোনো পোশাক চাহিদা
আর এখানে যে দামি পোশাক নিয়ে আসতে হবে কিংবা একদম ব্র্যান্ডের কোনো ড্রেস পরে আসতে হবে, ব্যাপারটা কি এমন?
না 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 না, এমনটি এমনটি কিছু না। আহ, এটি সবই ভুল ধারণা। আহ, এটাই আসলে।
আচ্ছা, তাহলে তোমরা বুঝতেই পারলা যে আসলে ভাইবার ক্ষেত্রে তোমাদের ড্রেসের যে কথাটা বললা যে অনেকে জানতে চাইছো যে ভাই কি ধরনের ড্রেস পরে আসবা, এখানে আসলে ড্রেসের তেমন কোনো কোড নাই। তুমি একটা যদি ফর্মাল টি শার্টও পরে আসো তাও সমস্যা নাই, কিন্তু আমি সাজেস্ট করবো যে ছেলেদের টি শার্ট পরে না আসার জন্য, কারণ দেখা যাচ্ছে যে শিক্ষক যারা থাকেন ভাইবা বোর্ডে অনেকে জ্ঞানীগুণী মানুষ এবং তারা হয়তো বা ওইটা মানে তোমাকে ওই ড্রেসে দেখলে হয়তো একটু তাদের খারাপ লাগতে পারে, কিছু বলবে না বাট তাদের খারাপ লাগতে পারে। এই জন্য আমি পার্সোনালি সাজেস্ট করবো যে ভাইবা বোর্ডে তোমরা অবশ্যই একটা মানে নতুন হতে হবে এমন কিছু না, পরিষ্কার পরিচ্ছন্ন শালীন একটা পোশাক পরে আসবা। সেটা তোমার শার্ট হতে পারে, মেয়েদের ক্ষেত্রে ভালো জামা হতে পারে, এবং শাড়ি পরা বা এগুলো আদৌ দরকার নেই, এবং ব্লেজার বা টাই কোট এগুলো পরার দরকার নেই। আমি মনে করি যে শালীনভাবে এবং একদম ফ্রেশ মাইন্ডে তোমরা ভাইভা দিতে আসবা, আশা করি তোমাদের কোনো ধরনের সমস্যা হবে না। আর যাবে এখানে হচ্ছে ভাইভার পরে ওরা মানে অনেক সময় বিচলিত হয় যে আমার এর পরবর্তীতে আবার ডাক আসছে কিনা বা আমার ভাইভা থেকে বাদ দিতে পারে কিনা, এই জায়গাটা একটু কনফিউশনের দূর করে দেয়।
না, আসলে ভাইভাতে বাদ দেওয়ার সম্ভাবনা নেই, তবে ভাইভাতে অ্যাটেন্ড করতে হবে। অবশ্যই তোমাকে মাস্ট বি অ্যাটেন্ড করতে হবে, এটা বাধ্যতামূলক। তবে বাদ দেওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা একটা ফর্মালিটি।
কিন্তু এখানে কিন্তু আছে, বাদ দেওয়ার সম্ভাবনা নাই ও বলল, কিন্তু বাদ দেওয়ার সম্ভাবনা আবার আছে। সেটা হচ্ছে তোমরা যারা যদি কেউ দুর্নীতি করে ভর্তি প্রক্সি দিয়ে পরীক্ষা দিতে আসো, তারা সাবধান, তারা দয়া করে ভাইভা দিতে আসবা না, কারণ এখানে কিন্তু ধরা খেয়ে যাবা।
এক্স্যাক্টলি।
আর ধরা খেয়ে গেলে এখান থেকে তোমাদের কিন্তু বের হওয়ার অপশন নাই, তোমাকে তাৎক্ষণিকভাবে কিন্তু আইনগত ব্যবস্থা নিয়ে তোমাকে জেল হাজতে পাঠিয়ে দেবে। আশা করি তোমরা যারা প্রক্সি বা এই ধরনের কোনো ইলিগেল অপশন ফলো করে ভর্তি প্রক্রিয়াতে সাবজেক্ট পেয়েছো, তারা এই কাজটা করবা না, তারা অ্যাভয়েড করে চলবা এবং তারা রাজশাহী তিরিশ সীমানাতেও আসবে না। যদি আসো অবশ্যই সতর্কভাবে আসবা। আর এখানে তুমি যেহেতু সাংবাদিকতার সঙ্গে জড়িত আছো আমি জানি, এই ক্ষেত্রে যারা এই ধরনের ইলিগেল কাজ কর্মসঙ্গে যদি কেউ জড়িত থাকে, তোমার দৃষ্টিতে আসলে তাদের শাস্তি কেমনটা হওয়া উচিত?
আসলে যখন ভাইভাতে পর্যন্ত এসে যখন ভাইভাতে এই ধরনের বিষয়গুলো ধরা পড়ে, তাদেরকে তাৎক্ষণিক আহ, মানে বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা এবং পুলিশের কাছে সুপোর্ট করা হয়। আর মানে এটাই ছিল আসলে প্রক্রিয়া।
আচ্ছা, এখন ছোট ভাই বোনেরা যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মানে ভর্তি হয়ে মানে ভর্তি হওয়ার জন্য আসছে এবং ভর্তি তারা হবে, এখন পরবর্তী সময়গুলোতে তাদের জন্য যদি তোমার কোনো আদেশ বলতে পারো বা উপদেশ বলতে পারো বা মোটিভেশন বলতে পারো, সেটা যদি একটু শেয়ার
আহ, আ- আমার ছোট ভাই বোনদের প্রতি পরামর্শ বা উপদেশ যেটা তোমরা মনে করো সেটা থাকবে। আসলে বিশ্ববিদ্যালয় এমন একটি জায়গা, এটা তোমাকে তুমি তোমার যেদিকে ফোকাস বা তোমার যে যেটা হতে ইচ্ছা করবে তোমার সেটাই হওয়ার সুযোগ থাকবে।
করার ইচ্ছা।
তুমি চাইলে ডিবেট করতে পারো, তুমি চাইলে নাচ করতে পারো, সাংবাদিকতা করতে পারো, পলিটিক্স করতে পারো, আহ, ভালো রাজনীতিবিদ হতে পারো। ওভারঅল এমনকি তুমি এখান থেকে খারাপ সাইড বেছে নিয়ে খারাপের দিকেও যেতে পারো, তোমার সু- দুই দিকেই সুযোগ আছে। তো আমি অবশ্যই তোমাদেরকে পরামর্শ দেবো, অবশ্যই ভালোটাই গ্রহণ করবা। আ- আমার তোমাদের প্রতি পরামর্শ এটাই।
অসংখ্য ধন্যবাদ আল জাবের আহমেদকে আমাকে বা আমাদেরকে এত সুন্দর একটা যে ভাইবার বিষয়টা আমাদের সামনে উপস্থাপন করার জন্য, এত সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। আশা করি পরবর্তী সময়গুলোতে তোমরা তোমাদের ভাইয়াকে পাশে পাবে এবং আমরা তো সবসময় আছি তোমাদের পাশে সহযোগিতা করার জন্য। যাই হোক, তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পূর্ণ হোক এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তোমাদের পদচারণায় মুখরিত হোক, এই প্রত্যাশায় আমি মারুফ হাসান মিলু এবং আমার সঙ্গে
আল জাবের আহমেদ।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।